40,000 টাকা কেনা গেছে কালকে আনছে গরুটা, যদি আমি একটু মোটা তাজা করে বিক্রি করি 3 মাসের প্রজেক্ট, এই গরুটা একেবারে না হলে 60,000 টাকা বিক্রি করা যাবে। তাহলে 10,000 টাকা খাক, তারপর 10,000 টাকা লাভ। এখন যদি বড় বড় কিনতাম তাহলে আরো লাভ হইতো। এইটাই বুঝলে ভাই একেবারে সহজেই কিন্তু লাভ করা সম্ভব। গরু থেকে টাকাটা বসাই না কিন্তু দেখবেন চালান প্রচালান ঘুরে যায়, তাহলে কিন্তু দেখা যায় ব্যাপক পরিমাণে লাভ করা সম্ভব। বছরের ভিতরে 2-4টা চালান উঠাতে পারলে অনেক পরিমাণে লাভ করা সম্ভব। যাই হোক, তো আজকে আপনাদের এটা হচ্ছে একটা ধারণা দেবো যে টাকাটা যদি ঘুরানোর উপর রাখেন বা রানিং রাখেন, তাহলে দেখা যায় যে ইনভেস্ট করে বছরের পর বছর রাখার চেয়ে দেখবেন বেশি পরিমাণ টাকা ইনকাম করা যায় যদি টাকাটা রানিং উপর রাখেন। যাই হোক, প্রিয় ভালোবাসার ভাইরা আমার, দেখেন 40,000 টাকা নাকি গরু পাওয়া যায় না। এই যে গরুটা দেখতেছেন, দেখেন কি শুকনো গরু, এটা কালকে 40,000 টাকায় আনছে হাট থেকে। কালকে আমাদের এখানে হাটে যে দাম এমনি কম যায়, আপনারা জানেন যে আমাদের হাটে গরুর দাম এখন বর্তমানে কম, কিন্তু এখন গেছে হাটে, মানে গত যে বৃহস্পতিবার যে হাটটা গেছে একেবারে কম গেছে গরুর দাম। এই রকমের গরু এই যে 40,000 টাকায় আনছি, এরকমের দেখা যায় যে এখন যদি এই রকমের কম দামের সময় যে 2 লাখ টাকার গরু কিনে রাখা যায়, তাহলে কিন্তু ব্যাপক পরিমাণে টাকা লাভ করা যায়। যারা অল্প টাকা আছে যাদের কাছে, চাইলে হাটে খোঁজ রাখবেন বা হাটে বিভিন্ন মানুষের দ্বারা খোঁজ রাখবেন যে কোন সময় হাটে গরুর দাম কম যায়। এমন এমন হাট যায় যে যখন কাস্টমার আসে না বা দূর থেকে যে ব্যাপারীরা আসে না, তখন কিন্তু হাটে একেবারে গরুর দাম কমে যায়। তো আপনারা চাইলে ওই সময়টাকে কাজে লাগিয়ে কিন্তু গরু কিনে রাখতে পারেন। এই যে গরুটা দেখেন, এই গরুটা আমি কিনছিলাম কত শুকনো, দেখেন ওই গরুটা কি শুকনো আছে, ওর থেকেও শুকনো ছিল, এর আগের ভিডিও দেখছেন। তো এই গরুটা বর্তমানে দেখা যায় 15 দিন হয়েছে আনছি। ওই সাইডে আরেকটা আমি কিন্তু মোটা তাজা করে বিক্রি করছি। সামনে যে আপনার ঈদুল ফিতর গেছে রমজানের, তো তখন দেখা যায় যে এটা কিন্তু মোটা তাজা করে বিক্রি করছি। তো কাজ হলো টাকা ইনকামের, যখন মোটা তাজা হয়ে যাবে কুরবানির জন্য রাখার কোনো দরকার নাই, মোটা তাজা হবে বিক্রি করবো আবার আনবো। তো ওই টাকা দিয়ে কিন্তু আমি আবার গরু এইটা আনছি। এই দেখা যায় যে কুরবানিতে যেটা রাখতে চাইছিলাম কুরবানির পর্যন্ত, ওটা কিন্তু মোটা তাজা হয়েছে, বিক্রি করছি, লাভ হয়েছে, বিক্রি করা শেষ, আর একটা নিয়েছি। এভাবে করতে হবে, টাকা চালান ঘুরাতে হবে। তো এভাবে কিন্তু লাভ করা যায়। দেখেন এই গরুটা কিন্তু ভালোই মোটা তাজা হয়েছে, মাত্র 15 দিন আগে এই গরুটা আনছিলাম। এই তো ঘাসের ব্যবস্থা দেখা যাচ্ছে, ঘাসের ওই দেখেন ঘাস কত কয়টা ঘাস দিয়ে আমি গরুগুলো ওই দেখা যায় এগুলো যে এক মাসের যে ঘাস আছে ফালাইলে এক মাসের মধ্যে হয়ে যায়। আপনারা শুধু পানি দিতে পারেন, উঁচু একটা জায়গায় যদি ফালাইতে পারেন তাহলে পানি দিলেই এনাফ। তো এই একটা আছে, তারপর ভিতরে আর একটা আছে দেখাই, ভিতরে ওই যে দেখেন ভিতরে এই যে এই একটা শুকনো গরু আছে, এটা কিন্তু বেশি দিন বয়স হয় না। দেখেন এই যে গরুটা, এটা কিন্তু একেবারে দেখা যায় 20-25 দিন 25-30 দিন হয়েছে, কিন্তু এখন যে এগুলো আমি কোরবানির জন্য রাখছি কিন্তু এখন ভালো পরিমাণ খাবার দিই না। এই সাইডে একটা দেখেন এইটার কি অবস্থা, এটা কিন্তু ভালোই মোটা তাজা হয়েছে। এটা কত শুকনো ছিল আপনারা দেখছেন এগুলো যে আসলে করা সম্ভব। টাকাটা চালানটা আপনার ঘুরানোর উপর রাখতে পারলে অল্প টাকায় দিয়ে কিন্তু লাভ করা সম্ভব। ঘুরাই ঘুরাইয়ে যদি ইনভেস্ট করে থুয়ে দেন যে বছরের পর বছর মাসের পর মাস, তাহলে কিন্তু এক চালানই বের হবে। আর যদি টাকাটা এভাবে ঘুরাইতে পারেন, মোটা তাজা হয়েছে বিক্রি করলাম, তারপর ওই টাকা দিয়ে আরেকটা আনলাম, এরকম যদি ঘুরাইতে পারে দেখা যায় বছর 3টে 4টে চালান বা 5টা চালান উঠাইতে পারলে কিন্তু ভালো পরিমাণ টাকা লাভ করা সম্ভব। এই দেখেন এই 40,000 টাকা থেকে এরকম গরু এই 40,000 টাকায় কেনা।
তো দেখা যায় আপনাদের কাছে যদি টাকা বেশি থাকে সেক্ষেত্রে আপনারা 40,000 না, দেখা যায় যে 45, 50 বা যত বেশি দিয়ে কিনবেন কোনো সমস্যা নেই, লস নাই, এতে কোনোভাবেই লস হবে না। যত বেশি দিয়ে কিনবেন বিক্রি অত বেশি। দেখা যায় 50 বা 55 হাজার টাকা যদি একটা গরু কেনেন, ওই গরুটা খাওয়ানোর পরে ওই গরুটা দেখা যায় 90 থেকে 1 লাখ টাকায় বিক্রি করতে পারবেন। তো আমি কিন্তু কুরবানির জন্য রাখি এবং এই বছর আমি চিন্তা করছি যে না, এই যে বললাম যে ঈদুল ফিতরে কিন্তু একটা বিক্রি করছি। এভাবে আপনাদের কাজ একটার পর একটা আনবেন এবং বিক্রি করবেন, টাকাটা রানিংয়ে রাখবেন। তাহলে দেখা যায় যে প্রতি বছর দেখা যায় 3টা চালান উঠানো যায় বা 4টা চালান উঠানো যায় 3 মাসের প্রজেক্টে, এটা করা লাগে না। আনছেন, এরপর মোটা তাজা হয়েছে বিক্রি করে দিচ্ছেন, এভাবে যেদিন মোটা তাজা হবে ওদিন বিক্রি করে দেবেন। মোটা তাজা হওয়ার দরকার নাই, লাভ পাইবেন বিক্রি করবেন। কম খাওয়াইয়ে কোনো ইনভেস্ট না করে যদি লাভ করা যায় তাহলে দেখা যায় যে একটা মানুষের কাছে 10 লাখ টাকা আছে, সে 10 লাখ টাকা খামারে ইনভেস্ট করে যে পরিমাণ টাকা ইনকাম না করতে পারবে, আপনি কিন্তু এর থেকে বেশি ইনকাম করতে পারবেন যদি 4 থেকে 5 লাখ টাকা রানিংয়ের উপর রাখেন। তো ভাই সবাই আমি বারবার বলি, আমার ভালোবাসার ভাইয়েরা আমার, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে টাকাটা কেমন রানিং উপর রাখা যায় এবং আপনারা চেষ্টা করবেন যে না প্রথম অবস্থায় বড় থেকে বড় যে গরুগুলো আছে ওগুলো খামার না করে যে দেশি যে গরুগুলো আছে এই গরু যদি খামার করতে পারেন, অভিজ্ঞ হন, তারপর আপনার বড় গরুতে ইনভেস্ট করেন, কোনো সমস্যা নাই। কেউ আপনারা কম পুঁজি যাদের কাছে আছে এভাবে রানিং ওভার রাখলে অল্প পুঁজি দিয়েও কিন্তু আপনার 2 লাখ টাকা বা 3 লাখ টাকা দিয়ে 10 লাখ টাকার চানে আনা যায়। তো চাইলে আপনি এভাবে করতে পারেন। আর খড়ের বিষয়টা, খড়টা আপনারা যদি কেটে গরুকে আপনার যে দানাদার খাবারটা আছে মিক্স তৈরি করতে পারেন, তারপর মেখে সকাল বিকেল পানির সাথে আপনারা দানাদারটা দেবেন এবং দুপুরবেলা আপনারা খড়ের সাথে দানাদার মিক্স করে দেবেন। তো আপনারা এই বিষয়ে একটু ভালো করে যাচাই বাছাই করবেন, খোঁজ নেবেন যে কীভাবে মিক্স তৈরি করা যায় কম খরচে এবং গরুগুলো লালন পালন করা যায়। ঘাস দরকার হয় না, ঘাস যাদের নাই তারা কি গরু পালন করবে না? অবশ্যই করবে। দেখা যায় যে আমি এবং এখন বর্তমানে আমাদের এখানে শুকনো সিজন, দেখা যায় পানির সিজন কিন্তু এই ঘাসটা হয় না। আমি যে ঘাসটা করছি ওটা কিন্তু শুকনো সিজনে বললাম যে 1 মাসে ঘাসটা হয়। তো এই বিসিটা আপনার বাজার পেয়ে যাবেন যে কোনো দোকানে, আপনার বিসিটা এনে ওটা দেওয়ার পর একটু পানি দেওয়ার পরে কিন্তু 1 মাসের মধ্যে গাছটা কিন্তু বড় হয়ে যায় এবং কাটার পর আবার গাছটা হয়। তো আমি চিন্তা করছি যে না, এটা আমি আষাঢ় মাস পর্যন্ত মানে বৃষ্টির সিজন পর্যন্ত রাখতে পারবো, এরপর রাখতে পারবো না। আমি খড়ের সাথে অল্প অল্প এই ঘাসটা দিই। তো আপনারা চাইলে এভাবে কিন্তু করতে পারেন, খড় দিয়েও গরু লালন পালন করা যায়। আপনাকে সেই টেকনিকটা জানতে হবে। আপনারা মিক্স খাবার যখন তৈরি করা শিখে যাবেন তখন গরু কিন্তু অল্পতে মোটা তাজা করতে পারবেন। আর আপনারা অবশ্যই মোটা তাজার ক্ষেত্রে আপনাদের ভিটামিন যে ইনজেকশনগুলো আছে এগুলো কিন্তু ব্যবহার করতে হবে, তাছাড়া কিন্তু মোটা তাজা করা সম্ভব না। যাই হোক, 40,000 টাকায় বডি কিনলে ওই বডিটা দেখা যায় যে এই যে বডিটা 40,000 টাকায় কিনা ধরছি 60,000 টাকায় বিক্রি করুন, 10,000 টাকা খাবার বাবদ ধরছি, তাও 10,000 টাকা লাভ। এখন যদি আপনারা 50,000 টাকায় কেনেন, 10,000 টাকা খাওয়ান, তাও ওই 50,000 টাকার বডি যেটা হবে ওটা কিন্তু আপনি 80,000 টাকায় বিক্রি করতে পারবেন। আগেই বলছি বেশি দিয়ে কিনলে বেশি বিক্রি করতে পারবেন, এটাই স্বাভাবিক। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই।